সো ফ্রেন্ড, আজকে নিয়ে এসেছি খুবই ইন্টারেস্টেড এবং মজাদার ইমোজি চ্যালেঞ্জ। দেখা যাক কে পারে। বন্ধুরা, আজকে আমি প্রথমেই বলবো, তোমরা একটি লাইক করে সাবস্ক্রাইব করে দাও। তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো কিন্তু একটিও লাইক আর সাবস্ক্রাইব করো না। তোমাদের বয়স কত অবশ্যই কমেন্টে জানাবে, আর তোমার নাম কমেন্টে লিখতে ভুলবে না। আর তুমি দশটার ভিতরে আজকে কয়টির অ্যান্সার দিতে পারো অবশ্যই কমেন্টে লাস্টে তুমি জানাবে। আজকে থাকছে এইরকম দশটি ইমোজি চ্যালেঞ্জ। দেখা যাক কে পারে আজকের প্রথম ইমোজি চ্যালেঞ্জ। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে এখানে একটি ছেলের নাম হবে। সেই ছেলেটির নাম তুমি যদি বলতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে এখন। এই ফ্রেন্ড, পারলে যারা পেরেছো অনেকই বুদ্ধিমান, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে মোষ, তারপরে রয়েছে কান। এখানে সেই ছেলেটির নাম হয়ে যাবে মুস্কান। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ, দেখা যাক কে পারে। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে এখানে একটি সম্পর্কর নাম হবে। সেই সম্পর্কটির তুমি যদি নাম বলতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে বলে ফেলো। তোমার সময় শুরু হচ্ছে এখন। এই প্রশ্নের উত্তরটা এখনো পর্যন্ত কেউ দিতে পারেনি। তুমি যদি বলতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। কি ফ্রেন্ড, সম্পর্কটির নাম খুঁজে পেলে? যারা পেলে অনেকই জিনিয়াস, আর যারা পাওনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে মা, তারপরে রয়েছে মা। এখানে সেই সম্পর্কটির নাম হয়ে যাবে মামা। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ, দেখা যাক কে পারে। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে এখানে কিসের নাম হবে তুমি কি বলতে পারবে? সেই জিনিসটির নাম কি হবে তুমি যদি বলতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে বলে ফেলো। তোমার সময় শুরু হচ্ছে এখন।
কি ফ্রেন্ড, এখানে নামটি খুঁজে পেলে? যারা পেরেছো অনেকই জিনিয়াস, আর যারা পাওনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে আলুর চপ, তার মানে চপ, তারপরে রয়েছে ন, এখানে সেই নামটি হয়ে যাবে স্বপ্ন, তার মানে মানুষের স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ। সো ফ্রেন্ড, এখানে অনেকগুলো ইমোজি রয়েছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে আলাদা ইমোজিটি কোনটি? তুমি যদি খুঁজে বের করতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে বলে ফেলো। এটা এখনো পর্যন্ত কেউ পারেনি। তুমি পেরে থাকলে অবশ্যই কমেন্টে বলে দাও। তোমার সময় শুরু হচ্ছে এখন। এই ফ্রেন্ড, এখানে আলাদা ইমোজিটি খুঁজে পেলে? যারা পেলে অনেকই বুদ্ধিমান আর দৃষ্টিশক্তি অনেক ভালো, আর যারা পাওনি তারা দেখে নাও। এখানে এই ইমোজিটি আলাদা ছিল, তুমি ভালো করে দেখো এই ইমোজিটির একদম ক্রিমে ভর্তি, আর এটার জন্য এটি আলাদা। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ, দেখা যাক কে পারে। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে এখানে কিসের নাম হবে তুমি যদি সেই নামটি খুঁজে বের করতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে এখন। কি ফ্রেন্ড, নামটি খুঁজে পেলে? যারা পেরেছো অনেকই বুদ্ধিমান, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে রোল, তারপরে রয়েছে নং, এখানে সেই নাম্বারটি হয়ে যাবে রোল নং, তার মানে স্কুলের রোল নং। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ। সো ফ্রেন্ড, এখানে তোমরা উপরে দেখতে পাচ্ছ একটি বাটির মধ্যে একটি দুধ ঢালা হয়েছে, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে সবার আগে দুধ পাবে কে? তুমি যদি সেই মোটু পাতলু আর ঘসেটি টারাম আর জান বানেকা ডন এই চারজনের ভিতরে এক দুই তিন চার, চারজনের ভিতরে কোন নাম্বারটি আগে দুধ পাবে তুমি যদি বলতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। এটা আমি চারবারের বেশি ছেড়েছি, তাও এখনো পর্যন্ত কেউই উত্তর দিতে পারেনি। তুমি তাড়াতাড়ি করে উত্তরটা আমাকে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে এখন।
কি ফ্রেন্ড, উত্তরটি খুঁজে পেলে? যারা পেলে তারা ভিডিওতে একটি লাইক করে আমাকে কমেন্টে জানিয়ে দাও, আর যারা পাওনি তারা দেখে নাও। এখানে চার নাম্বার জন সব থেকে আগে দুধ পাবে, তুমি ভালো করে দেখো। চার নাম্বার, তিন আর দুই মোটু পাতলু, তার মানে হারেজাম, এই দুইটি বন্ধ রয়েছে, আর মোটু অল্প পরে দুধ পাবে। এখানে চার নাম্বারটি আগে দুধ পাবে। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ দেখা যাক কে পারে। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে এখানে কিসের নাম হবে তুমি কি সেই নামটি খুঁজে বের করতে পারবে? যদি বের করতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে বলে ফেলো। আমি জানি এটা কেউ পারবে না, তুমি যদি পেরে থাকো একটি লাইক করে কমেন্টে বলে ফেলো। তোমার সময় শুরু হচ্ছে এখন। কি ফ্রেন্ড, এখানে সেই নামটি খুঁজে পেলে? যারা পেলে অনেক জিনিয়াস, আর যারা পাওনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে পা, তারপরে রয়েছে ততাকারে তা। এখানে সেই জিনিসটির নাম হয়ে যাবে তার মানে গাছের পাতা। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ দেখা যাক কে পারে। সো ফ্রেন্ড, এখানে তোমরা তিনটি অঙ্ক দেখতে পাচ্ছ, কিন্তু ভালো করে দেখে বলো তো এখানে লাস্টের দুইটি জিলাপি যোগ করে এখানে প্রশ্নবোধক চিহ্নে কত বসবে? তুমি যদি সেই মানটি বের করতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে বলে ফেলো। এটা কিন্তু একদমই সহজ অঙ্ক, দেখা যাক কে পারে। আমি জানি এটা এত সহজ থাকাও তাও কেউই পারবে না। তুমি যদি পেরে থাকো তাহলে আমাকে কমেন্টে বলে ফেলো। তোমার সময় শুরু হচ্ছে এখন। কি ফ্রেন্ড, অঙ্কটি পারলে যারা একমাত্র বুদ্ধিমান তারাই এই অঙ্কটি পেরেছে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে প্রথম দুইটি সিঙ্গারা যোগ হয়ে পঞ্চাশ হয়েছে, তার মানে একটি সিঙ্গারার মান পঁচিশ, আর জিলাপির থেকে এই সিঙ্গারা একটি পঁচিশ গেলে এখানে হয় আশি, আর এখানে সে জিলাপির মানটি হয়ে যাবে একশো পাঁচ, আর এখানে দুইটি জিলাপি যোগ করে হয়ে যাবে দুইশো দশ। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ।
সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবি কাউন্ট করে এখানে একটি ফলের নাম হবে। সেই ফলটির নাম তুমি যদি বলতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে এখন। কি ফ্রেন্ড, এখানে ফলের নামটি খুঁজে পেলে? যারা পেলে অনেকই বুদ্ধিমান, আর যারা পাওনি তারা দেখে নাও। এখানে প্রথমে রয়েছে ডাল, তারপরে রয়েছে হস্যই ই ম, এখানে ইম, এখানে সেই ফলের নাম হয়ে যাবে ডালিম। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ দেখা যাক কে পারে। সো ফ্রেন্ড, এখানে তোমরা দুইটি ছবি দেখতে পাচ্ছ, কিন্তু এই দুইটি ছবির থেকে একটি একটি অক্ষর নিয়ে এখানে একটি মূল্যবান ধাতুর নাম হবে। সেই ধাতুটির তুমি যদি নাম বলতে পারো তাহলে আর দেরি না করে এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও। এটা কিন্তু একটি মেয়ের নামও হতে পারে, ধাতুটির সঙ্গে আর মেয়ের নাম একই হবে। তুমি সেই নামটি খুঁজে পেলে তাড়াতাড়ি লাইক করে কমেন্টে জানিয়ে দাও। তোমার সময় শুরু হচ্ছে এখন। কি ফ্রেন্ড, এখানে সেই ধাতুটির নাম খুঁজে পেলে? যারা পেরেছো অনেকই বুদ্ধিমান, আর যারা পাওনি তারা দেখে নাও। এখানে প্রথমে রুলের থেকে নেওয়া হয়েছে রু, তারপরে রয়েছে পানের থেকে নেওয়া হয়েছে পতাকারে পা। এখানে সেই ধাতুটির নাম হয়ে যাবে রূপা, অথবা মেয়েটির নাম হয়ে যাবে রূপা। আজকের পরবর্তী ইমোজি চ্যালেঞ্জ, আজকের মতো আমি আজকে এই ইমোজি চ্যালেঞ্জের উত্তর দিয়ে দেখাও, এটা আমি দিয়ে দিলাম। এই ইমোজি চ্যালেঞ্জের তুমি উত্তরটা কমেন্ট বক্সে বলে ফেলো, আর একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।